আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও চলে আসলাম। শীতকালে কিন্তু এরকম বিকালে নাস্তার সাথে কিন্তু জাস্ট ওয়াও, মানে একেবারে জমে যাবে। এটাকে আপনার মেহমানদারিতে কিন্তু দিতে পারেন বা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, সকালে নাস্তা হিসেবে মনে করেন যারা দেন, বা সে অফিসে মনে করেন যারা স্ন্যাক্স খেতে চায় তারা তাদেরকে দিতে পারেন। আর বিকাল সাজাতে কিন্তু এটা খেলে কিন্তু জবাবই নাই। আর এটা খুব সহজভাবে দেখিয়েছি, খুবই অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করা যাবে। হাতের কাছে কিন্তু উপকরণ থাকে আপনাদের অ্যাভেলেবেলই। আর শীতকালে কিন্তু যে কোনো সবজিতে কিন্তু এরকম নাস্তা হলে কিন্তু জাস্ট মনে করেন যে অন্যরকম হয়ে থাকে। আর বাজার পরোটা মনে করেন বাসায় তৈরি করলে বেশি ভালো হয়ে থাকে, যেহেতু অল্প পরিমাণে করা হয় আর ভালো হয়, মানসম্মত হয়। আশা করি আজকে আপনার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে বেল আইকনটা ক্লিক করে আমার পাশেই থাকুন। তাহলে চলুন দেখে নিয়ে যাক মূল উপকরণে। চুলায় তেল দিয়ে দিলাম, একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ গরুর মাংসের কিমা। কিমাটা ভালো করে করে নেবেন। আর দিয়ে দিলাম এখানে প্রায় হাফ চা হাফ চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়োটা। আর দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো পরিমাণ পানি। পানিটা দিয়ে ভালো মনে করে নাড়াচাড়া করে একটু রান্না করে নেবো। একটা পাশে মনে করেন রেখে দিলাম, চুলায় রান্না হচ্ছে অলরেডি। এরপর যে মনে করেন একটা পুরো আমি একটা ডো তৈরি করে নিব। এখানে ময়দা দিয়ে দিলাম দুই দুই কাপ পরিমাণ, লবণ দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, আর এখানে তেল দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। অবশ্যই কিন্তু এই ডোতে অবশ্যই তেলের পরিমাণ একটু বেশি ব্যবহার করতে হবে। তেলটা দিয়ে ভালো করে মনে করেন আটাটাকে ইয়ে করতে হবে, মিক্সড করতে হবে, আর পানি দিতে হবে নর্মাল তাপমাত্রা পানি। এখানে প্রায় মনে করেন যে দুই কাপ পরিমাণ আমার এখানে আটা অথবা ময়দা দিয়েছি, এখানে হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। ভালো করে মনে করেন অল্প পরিমাণ পানি দিয়ে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ডোটা তৈরি করে নিলাম। অল্প পরিমাণ তেল দিয়ে উপরে একটু ব্রাশ করে মনে করেন একটা পাশে ডেকে রেখে দিলাম। এ পর্যায়ে কিন্তু আমার পুরটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। যেহেতু এক কাপ পরিমাণ আমি এখানে বিফ নিয়েছিলাম, দুই কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা কিন্তু খুব বেশি মিহি হবে না, মোটা মোটা সাইজ হবে। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম গাজর কুচি, আর দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম সবুজটা, আর দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে চার পাঁচ থেকে ছয়টা লাল এবং সবুজ। জালটা কে কীরকম খাবেন সে অনুযায়ী দিয়ে দেবেন, তাহলেই হবে। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে রান্নাটা কিন্তু একটা টিপস আছে, রান্নাটা কিন্তু এই পর্যায়ে হাই হিটে করতে হবে। আর সবজি অনুযায়ী লবণ দিয়ে দিব হাফ চামচ পরিমাণ, লবণটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। আর দিয়ে দিলাম এখানে গরম মশলা, দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ। অবশ্যই চেষ্টা করবেন গরম মশলা ব্যবহার করার জন্য, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। নাড়াচাড়া করে দিয়ে দিলাম এরপর যে সয়া সস, যেহেতু সস ব্যবহার করবো লবণটা কিন্তু আগে থাকতে মাথায় রাখতে হবে যে কতটুকু পরিমাণ লবণ লাগবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো টমেটো সস। অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেকটা সস ব্যবহার করার জন্য, এতে করে মনে করেন কালারটা সুন্দর আসবে, মানে টেস্টটা কিন্তু গুণগত মানটা ভালো থাকবে, মানে একটু মিষ্টি মিষ্টি লাগবে, টকটকও লাগবে। আর দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, এটা তো মনে করেন এখন অ্যাভেলেবেলই পাওয়া যায়, আর এটা দিলে কিন্তু অন্যরকম সুন্দর ফ্লেভার আসবে। অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেকটা উপকরণ ব্যবহার করার জন্য। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে একটু গুলিয়ে এ পর্যায়ে দিয়ে মনে করেন একটা পাশে রেখে দেবো পুরটা। এখন ময়ানটা মনে করেন আমি এখন দুটো কিন্তু ভালো করে একটু ময়ান দিয়ে দিব। আর লিচি কেটে নেবো এখন ছোটো ছোটো পরিমাণ, কী পরিমাণ লিচি দিবেন আপনি সে অনুযায়ী দিয়ে দিবেন, তাহলেই হবে।
খুব বেশি এটা বড় হবে না এবং খুব বেশি এটা মনে করেন যে ছোটো হবে না, মিডিয়াম সাইজের রুটিগুলো হবে। এরপর যে একদম পাতলা করে রুটিটা বানাতে হবে, মানে একদম স্প্রিং যে রোলটা হবে রোলটা হবে ঠিক সেরকম হবে। এরপর যে পুর দিয়ে দিব, অল্প পরিমাণ পানি সিল দেওয়ার জন্য দিয়ে দিলাম। এভাবে মনে করেন শেপটা একটু পাঁচটা মনে করেন যে একটু সিল করে নেব। কিছু পরিমাণ এক্সট্রা যে থাকবে রোলটা সেটা কিন্তু আমি একটা রেখে দেবো। এই পর্যায়ে মনে করেন রোলটা প্রত্যেকটা রোলে কিন্তু বানিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমরা সংরক্ষণও করতে পারেন। আমি একটু পরিমাণ বেশি পরিমাণ তেল দিয়ে একটু ভেজে নেব। অবশ্যই কিন্তু তেলটা মিডিয়াম টু লো ফ্লেমে গরম করতে হবে, একদম লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। দশ মিনিট সময় নিয়ে হাতে নিয়ে কিন্তু এভাবে মচমচে করে রোলগুলো ভাজবেন, দেখবেন একদম ভিতরটা যেরকম মচমচে হবে, একদম ক্রিপসি হবে, ভিতরে পুরটা কিন্তু খেতে সেরকম হবে। এখানে নিয়ে নিলাম আমি কিছু ডেকোরেশন করে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ এবং সস দিয়ে। অবশ্যই কিন্তু একবার হলে খেয়ে দেখবেন যে কীরকম হয়েছে, অবশ্যই কমেন্ট জানাবেন কতটুকু মজা হয়ে থাকে। তাহলে ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মধ্যে। তাহলে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।